দল আর কি করবো রে, স্বাধীন করে যে চুরি ডাকাতি শুরু করেছে আর কি দল
মানে হচ্ছে যে আপনি প্রথমে আওয়ামী লীগ করতেন।
এই সিনিয়ররা যদি এরকম চুরি ডাকাতির মধ্যে লিপ্ত হন তাহলে এই দলের এই দল করা যাবে না তো। এই দেশ স্বাধীন করলে কি চুরি ডাকাতি করার জন্য? আমি এটা দফা দিলাম এবং আপনি শুনে রাখেন যে আগামী পঁচিশ বছরের জন্য আন্ডারগ্রাউন্ডে যাবেন ইনশাল্লাহ। জামাতকে ছাড়া কোনো উপায় নেই।
জামাতকে কেন আপনি পছন্দ করলেন?
জামাতকে পছন্দ করি তার কারণ।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের পরিচয় করে দেব আমাদের এক বীর মুক্তিযোদ্ধার সাথে, যিনি একজন আমাদের নীলফামারী জেলার পলাশবাড়ী ইউনিয়নের একজন বড় মাপের একজন রাজনীতিবিদ ছিলেন এবং তিনি এখন ডাক্তারি পেশার সাথে জড়িত। ওনাকে জিজ্ঞাসা করব, আপনার নামটা যদি একটু বলতেন।
ডাক্তার আব্দুল মান্নান।
আব্দুল মান্নান। আপনার রাজনীতিক ও ব্যক্তিগত পরিচয়টা যদি আমাদের একটু দিতেন।
রাজনীতি তো রাজনীতি সেরকম নয়, তবে আহ গত উনসত্তরের আন্দোলনে পুরা তখন আমি মুক্তিযোদ্ধা সহযোগিতায় ছিলাম। হ্যাঁ, তো ওই তখন থেকেই আওয়ামী লীগ সমর্থনেই ছিলাম। দেশ স্বাধীনের পর ষোলোই ডিসেম্বরে যখন স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পরের দিন সতেরো ডিসেম্বর আমাদের গ্রামে, আমার স্থানীয় স্থানীয় বাড়িটা হলো গাইবান্ধা এগারো নম্বর গিদের ইউনিয়ন,
গাইবান্ধা জেলা,
গাইবান্ধা জেলা শহরের পাশেই এগারো নম্বর গিদের ইউনিয়ন, গাইবান্ধা হতে আমাদের শহর।
জি
তো ওখানে এক হিন্দু, আমাদের এলাকায় কিন্তু আমরা এমন ভাবে সবাই মিলে রাখছিলাম লোকগুলাকে, একটা হিন্দুকে ভারতে পালাইতে দিই, সমুদায় হিন্দু। তার কারণ আমার জ্যাঠা ছিল পিস কমিটির চেয়ারম্যান, উনি ছিল পিস কমিটির চেয়ারম্যান, কিন্তু আমাদের সহযোগিতা বেশ ভালো করে।
আচ্ছা।
তো সতেরোই ডিসেম্বরে নরেন্দ্রনাথের বাড়িটা দিনের বেলা রাহাজানি হয়।
আচ্ছা,
কি ব্যাপার, নয় মাস রাখলাম পাহারা দিয়ে, আর স্বাধীনের পরে দিয়ে এসে ডাকাতি হয়। আমার চাচা, আর এক চাচা ছিল আওয়ামী লীগের, উনি ডিস্ট্রিক্ট সদস্য, উনি আমাদের নেতা।
আচ্ছা,
তো চাচাকে যাই বললাম যে চাচা, এই যে নরেন্দ্রনাথের বাড়িতে যে ডাকাতি হলো দিনের বেলায়, এই মালটার মধ্যে একটা মাল আমি একটা বাড়িতে পাইছি, তা আমি সমুদায় মালটা উদ্ধার করব। হ্যাঁ, তুমি কি মাল পাইছো? পাইছি একটা মাল, একটা মাল আমি পাইছি। আমাকে চাচা বললো কি মালটা পাইছো? সেটা হলো কি, টেবিলে রাখে বড় পিতলি হুকাটা আছে না, এইটা কিন্তু আমাদের গ্রামের মধ্যে কারো ছিল না, এক নরেন এসে হুকাটা পাওয়া গেল শুক্কুর আলী হাজির বাড়ি।
আচ্ছা, আচ্ছা,
এই কথাটা বলাটাই হইলো আমার অপরাধ। অর্থাৎ যেই বলছি তখন শুক্কুর আলী হাজি হলেন চাচার ফ্রেন্ড, খুব সহজ একসঙ্গে চলাফেরা করছে, উনি আওয়ামী লীগের লোক।
আচ্ছা।
তো বললাম যে আমাদের দলের মধ্যে বয়স্ক লোক, সবচেয়ে বেশি বয়স, এবং পুরো আওয়ামী লীগ সমর্থন আমাদের সহযোগিতায় ছিল, আর এই লোকটা এই কাম করে, এই স্বাধীন করে পরের দিন এই কাম ছিল না, এটা তো কেমন দেখা যাচ্ছে, আমার খুব খারাপ লাগলো, না এটা করতে দেওয়া যাবে না।
হুম।
এখন ওই চাচা হলেন আমাদের ইউনিয়নের মধ্যে সে মাথা দলীয় ভাবে, লুৎফর রহমান সাহেব ছিলেন, এমপি সাহেব ছিলেন, ওনার ক্লাস ফ্রেন্ড।
আচ্ছা।
লুৎফর সাহেব আমাদের বাড়িতে আপ ডাউন করতো, গল্প গুজব হইতো। এখন এইটা ওনাকে বাঁচানোর জন্য বাইদিবেই হয়তো তাকে ইনফরমেশন করছে, ওটা বাড়ি থেকে টানাও, মান্নানের নজরে পড়ছে, তোমরা কিন্তু বাঁচবে না, সমস্যা হবে।
আচ্ছা,
ছেলেগুলি নিয়ে একবার এসে ধরে, শুধু তা মোল্লারও ক্যাপাসিটি নিয়ে ওটাকে মেকআপ দিই।
রক্ষা কর।
হ্যাঁ, পরে জিনিসটা গায়েব করে ফেলাইলো। দিন তারিখ করলাম, বাড়িতে বসলাম, দুই দুইটা ইউনিয়ন প্রায় সম্পূর্ণ না, এগারো বারো এগারোটা লোক তো আছে, বারো লোক আসছে ওখানে। দিনের বেলা ডাকাতি হলে তোলা লাগবে না। কিন্তু দেখা গেল যে কটা নেতা আমাদের, সাইদুর রহমান আমার সিনিয়র লোকটা, ডিগ্রি পাস তখনই, উনিও মুক্তিযোদ্ধা ইয়াতে ছিল। তো এই বাধাগ্রস্ত করলো, তখন কিন্তু জিনিসটা উদ্ধার করতে আমি পারলাম না। না পারার দরুন ওখান থেকে বৈঠক ভাঙলো। সকাল এই এগারোটার থেকে বিকেল চারটা পর্যন্ত বৈঠকে কোনো সুরাহা হইল না, কোন মাল উদ্ধার আমি একটা করতে পারলাম না।
আচ্ছা আচ্ছা।
তখন সাদেকুর আমাকে বললো যে বাবাজি, আপনার চাচা যেভাবে কথা বলতেছে এখানে কোনোটাই আমার আমাদের পক্ষে করা সম্ভব নয়। এখন ওনারা মাথা আমাদের, আচ্ছা সম্ভব নয় যখন, তাহলে এই দলটা করাই আমার সম্ভব হবে না। এখন আমার যে সিনিয়র আপনি, আপনার সিনিয়র উনি, এই সিনিয়ররা যদি এরকম চুরি ডাকাতির মধ্যে লিপ্ত হন, তাহলে এই দলে এই দল করা যাবে না তো। এই দেশ স্বাধীন করলে কি চুরি ডাকাতি করার জন্য? আমি এটা দল করতে রাজি না। চাচাকে বললাম যে আমি আজকে থেকে এই যে আওয়ামী লীগকে ইস্তফা দিলাম, কয়া ওখান থেকে বিদায়,
তার মানে তখন আপনি আওয়ামী লীগ আহ, ওইখান থেকেই মানে
ওখান থেকে মাইনাস দিলাম।
মাইনাস করলেন।
মাইনাস দিয়ে তারপর আসি এখান থেকে। এখন ওই আসে তো ফ্রেন্ড, তখনই তো আমাদের এসএসসি ইন্টারমিডিয়েট ফ্রেন্ডগুলো আছেই সব, ওরা তো ওই বিএনপিতে আছে কিছু কিছু। এখন ওই বেলাল নামে ছেলেটা বলে যে এই মান্নান ভাই, ওটা বাদ দিলেন, এখন আসেন তো একটু আমাদেরটা একটা করি দলটা, এই বিএনপি বিএনপি না প্রতিষ্ঠা হবে, একটা কিছু করি।
হ্যাঁ,
আরে দল আর কি করবো রে, স্বাধীন করে যে চুরি ডাকাতি শুরু করেছে আর কি দল করি, ওই আমাকে তো ছাড়ে না। হইতে হইতে সাংগঠনিক সম্পাদক হিসেবে শুরু করে দিল বিএনপি আমাকে, ইউনিয়ন সম্পাদক, সাংগঠনিক সম্পাদক গাইবান্ধায়।
গাইবান্ধায়।
ওখানে করলাম কিছুদিন, করার পরে ওই যে দেখি লুটপাট করি খাই, সবাই খালি লুটপাটই করি। তা যাই হোক কোনো রকম করে থাকলাম। আমার মাধ্যমে যে কাজ হয়েছে, আমি আল্লাহর রহমতে যেটুকু যেটা পাইছি সেটা মেক আপ করছি, আমার কাজ আমি করছি, কিন্তু ছেলেগুলোর সাথে যুদ্ধ করতে হয়েছে। তারপরে দেখি যে সমস্যা, রাজনীতির বিষয়টা ভালো না, এগুলা ওখান থেকে ওই ওই অবস্থায় চলে আসলাম। আসি এখানে নতুন করে ওখানে ইউনিয়ন ইউনিয়নের বিএনপি ইউনিয়ন গঠন হবে যখন, তখন আহ্বায়ক সভাপতি আমি হইলাম পলাশবাড়ি।
আপনি পলাশবাড়ি ইউনিয়নে, আমাদের নীলফামারী জেলার পলাশবাড়ি ইউনিয়নে আপনি মানে রাজনীতিতে কোন কোন পর্যায়ে ছিলেন আপনি?
প্রথমে এখানে পলাশবাড়ি ইউনিয়নে আমি রাজনীতিতে ঢুকলাম আসিয়া বিএনপি ইউনিয়ন আহ্বায়ক সভাপতি,
আচ্ছা আচ্ছা,
আহ্বায়ক সভাপতি
মানে হচ্ছে যে আপনি প্রথমে আওয়ামী লীগ করতেন, মুক্তিযুদ্ধের পরে আপনি আওয়ামী লীগ করতেন, হ্যাঁ, তারপরে আপনি আওয়ামী লীগের যে কার্যক্রম দেখার পরে, এই যে লুটপাট, রাহাজানি, ডাকাতি, এগুলো দেখার পরে আপনি বিএনপিতে যোগ দিলেন গাইবান্ধাতে।
আওয়ামী লীগই ছিলাম আমি, বিএনপি গাইবান্ধা
এবং আপনি যখন আমাদের নীলফামারীতে আসলেন, নীলফামারীতে আসার পরেও আপনি যখন ইউনিয়ন পর্যায়ে বিএনপির যে কমিটি গঠন হয় তখন ওইখানকে আপনি আহ্বায়ক হিসাবে মানে ছিলেন, আহ্বায়ক।
আহ্বায়ক ছিলাম, আমার দায়িত্ব ছিল আহ্বায়ক। আহ্বায়ক
তো আলহামদুলিল্লাহ ভালো পদে ছিলেন। তো আপনি আহ্বায়ক পদে মানে একটা ভালো পদে ছিলেন। তো এইখানে কতদিন আপনি এই বিএনপি রাজনীতি করছেন?
ওইটা কথাটা আমি বলতেছি। আহ্বায়ক হিসেবে আমি আহ্বায়ক গোটা ইউনিয়নটা, সমুদায় ইউনিয়নটা গ্রাম গ্রামে গ্রাম গ্রাম পর্যায়ে আলোচনা করে মিটিং করে নিয়ে আসিয়া কমিটিটা গঠন হবে না আমার, সম্পূর্ণ শেষ করার পর পলাশবাড়িতে আমাদের নেতাগুলো আসবে, আলমগীর ভাই আসলো, আরো দুই চারজন নেতাগুলো আসলো, ওরা আসিয়া কমিটিটা আমাদের গঠন হবে।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা
এখন কমিটি গঠন হবে, আমরা যাই বসলাম, খোঁজা বাসা ঠিক হয়েছে, মুকুলরা সব সহ ছিলাম আমরা, সবাই মিলে গেছি।
আচ্ছা,
বসিয়া বসিয়া কোনো কথা নাই, আলমগীর ভাই চরম করে কাগজ বাইর করে দিলেন, এটা এটা লিখলো কে, কোথায় লিখলে বসিয়া?
হুম হুম
কয় আরে।
বলে না, থামার কথা না, এটা কেন কেন করলে, এই কেন এটা শুরু হলো? আমার চেহারাগুলো সবগুলো দাঁড়ায়। বলে না, এইখানে এই এই দুর্নীতির মধ্যে আমি থাকতে রাজি না, এই দুর্নীতির আমি থাকতে রাজি না। আওয়ামী লীগকে বাদ দিছি একমাত্র দুর্নীতি চরিত্রহীনের জন্য, আর আপনাদেরকেও আমি আজকে বাদ দেবো। এই মুকুল বেড়াও, হ্যাঁ উঠো উঠো চলো, সবগুলোকে বাইকে নিয়ে চলে আসলাম আমি। কোনো রাজনীতি আর করবো না তোমাদের, এগুলো দরকার নেই আমার, এটা দরকারই নেই আমার বিএনপি করা, টিএফ কোনোটাই করা, আমি রাজনীতি করবো না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ভোট কাকে দিই দিব আমি, এই যে বন্ধ। তখন থেকে আমি কিন্তু ড্রপ দিয়ে চলে চলে আসি।
তখন আচ্ছা আচ্ছা। তো এখন এখন আপনি কোন দল সমর্থন করেন?
তবে এখন আমার বয়স হয়ে গেছে, এখন সমর্থন হিসেবে থাকবো, কোনো দল করতে রাজি নাই আমি এখন।
আচ্ছা আচ্ছা।
তার কারণ বাংলাদেশে যে রাজনীতি এগুলা, এটা তো যে পলাশির যুদ্ধকে কেন্দ্র করে আমার ব্রেনটা আছে তো, ওগুলা পলাশির যুদ্ধ ব্যাপারটা আছে, ব্রেনটা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
বাঙালি আমরা কোন জাতিটা ভালো জানি।
হ্যাঁ
তবে এখন বয়স হিসেবে আমি বাছাবাছি করে দেখলাম যে এবারের জন্য জামাতকে ছাড়ার কোনো উপায় নেই।
হ্যাঁ। জামাতকে কেন আপনি পছন্দ করলেন?
জামাতকে পছন্দ করি তার কারণ ধর্মীয় দিক দিয়ে মুসলমান, নামে তো মুসলমান, মুসলমান তো আমরা নই, মুসলমানের মুসলমান তো আমাদের তো নাই, কিন্তু নামটা যেহেতু আমরা আমাদের মুসলমান আছে, মুসলমান খাতায় নাম বিধায় জামাত যেহেতু কোরআন সুন্নাহর কথা বিসমিল্লাহির রহমানির রহিম আছে তো, বিসমিল্লাহির রহমানির রহিম আছে, মুসলমানের যে প্রধান ইয়েটা নামাজটা তো আছে, নামাজটা তো আমাদের সবগুলোই বাদ যাবে, এক নামাজ প্রথম সিরিয়ালে শুরু হয়েছে না, নামাজটা তো আমাদের পড়তে হবে।
হ্যাঁ। জি জি জি। হ্যাঁ হ্যাঁ। অবশ্যই।
ধর্মটাকে আমাকে মুসলমান হিসেবে পরিচয় দিতে গেলে আমাকে নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে।
হ্যাঁ।
সেই সেই বিধায় জানা আছে যে এক সমুদয়ভাবে এক এক খুবই চিন্তা ভাবনা করে দেখলাম কোনো দল বাংলাদেশে করতে রাজি নেই, এক একমাত্র জামাত ছাড়া।
হ্যাঁ।
মুসলমান হিসেবে ওখানে আমাদের এটা করতেই হবে, এটা করতেই হবে।
সত্যি। তা আলহামদুলিল্লাহ আপনি জামাত সমর্থন করেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে জামাতের জামাতি ইসলামের কোন গুণটা দেখে আপনি জামাতকে সমর্থন দিলেন?
জামাতে ইসলামকে মানুষের যতই গাল করুক, গালাগালি করুক আর খারাপ মনে করুক, আমি তো লক্ষ্য করছি যে জামাতে কোনো অন্যায় কাজে আমি নিজে দেখিনি, শুনিও না।
হ্যাঁ। আচ্ছা।
মানুষে কি বলে বলুক, জামাতের মধ্যে ধর্মের পজিশনটা ঠিক আছে, আমার জামাতকে আমাকে ভোট দিতে হবে, জামাত সমর্থন করতে হবে মুসলমান হিসেবে, আমার মুসলমান হিসেবে জামাতকে সমর্থন করতে হবে।
জি।
আর একটা জিনিস লক্ষ্য করছি, জামাতের আচরণটা বর্তমান যুগে যেটা যেটা হচ্ছে, এককালে ছিল কিছু কিছু উচ্ছৃঙ্খল ছিল, কিন্তু বর্তমানে যে যে জেনারেশনটা জামাতের মধ্যে ঢুকছে এই ছেলেগুলা সবাই সবাই আল্লাহর রহমতে ধর্মীয় দিক দিয়ে শিক্ষিত এবং উপযুক্ত পজিশনের মধ্যে তারা চলতেছে। মানুষের সঙ্গে ধর্মের একটা নিয়ম আছে, জামাত ইসলাম ধর্ম, ইসলাম ধর্মের নিয়ম হলো নত স্বীকার, নতি নম্রতা, নম্রতা হয়ে চলতে হয় আমাদের, তাই না?
জি
নম্রতা যদি থাকে তো জামাতের মধ্যে আছে বর্তমানে। যেমন বিএনপি উচ্ছৃঙ্খলভাবে চলছে এখন,
জি
আমাদের জামাতের মধ্যে কয়টা উচ্ছৃঙ্খলভাবে চলছে। এই যে অনেক লোকে অনেক কথা বলে, অমুক ইয়ে শিবিরে বলে রক কাটছে, কয়টা রক কাটা দেখাইতে পারলো কে?
জি
কে দেখাইতে পারলো?
কেউ দেখাইতে পারে
কেউ তো দেখাইতে পারলো না যে অমুক জায়গায় একটা রক কাটছে, রক কাটে ওরা, ওরা বলে রক কাটে। এই যে একটা ভাতা কথা আমরা বলি, এই জন্য আমার কথা হলো যে ধর্মীয় হিসেবে মুসলমান হিসেবে আমাদের একটাই এখন দল আছে, সেটা জামাত, তাছাড়া অন্য কোনো। এখন এর মধ্যে তো জোট হয়েছে আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে জোট হয়েছে, ইনশাল্লাহ এবার পার হবই, আশা তো করি।
ইনশাআল্লাহ। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি একজন বীর মুক্তিযোদ্ধা হওয়ার পরে আপনি আওয়ামী লীগ করতেন, তারপরে আবার বিএনপি দিয়ে অনেকদিন রাজনীতি করছেন, এবং এখন আলহামদুলিল্লাহ আপনি আমাদের জামাতে ইসলামকে সমর্থন করেন, এজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না না, আর আর আর
আপনাকে
সমর্থন খালি করা না, ইনশাল্লাহ চেষ্টা করবো দেখি কতদূর টানা টানা হাসা করা যায়।
সবার জন্য, সবার জন্য ওনার বক্তব্যটা সাধারণ জনগণের জন্য।
হ্যাঁ ইনশাআল্লাহ। তা আপনার মানে সাধারণ জনগণের জন্য আপনার যদি কিছু বলার আছে জামাতে ইসলাম সম্পর্কে।
বর্তমান সিচুয়েশন হিসেবে, আমার বয়স হিসেবে, আমার বয়সে যেভাবে রাজনীতির প্রেক্ষাপট দেখলাম, সেই হিসেবে আপনারা সবাই মিলে সবাই মিলে অ্যাজ এ মুসলমান হিসাবে অ্যাজ এ মুসলমান হিসেবে জামাতকে ভোট দেওয়া প্রয়োজন। আপনারা সবাই লক্ষ্য করে একটু দৃঢ় মস্তিষ্কে চিন্তা ভাবনা করে জামাতকে ভোটটা দিবেন, এই আমার অনুরোধ।
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
তো এই বলে আমাদের আজকে প্রোগ্রাম শেষ করতেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।